মানুষ হারাম খাওয়ার পরও আসমানের দিকে হস্ত উত্তোলন করে, দুই হাত উত্তোলন করে ডাক দিয়ে কয়, হে প্রভু, হে প্রভু বলিয়া ডাকিতেছিল, অথচ তাহার খাদ্য পানীয় হারাম ছিল। আমার নবী, আপনার নবী ডাক দিয়ে বলেন, এমন ব্যক্তি দোয়া কি রূপে কবুল হইবে? যেই ব্যক্তি হারাম খাইল, হারাম খাইয়া নামাজ পড়া, নামাজ পড়িয়া মানুষকে দেখানোর জন্য আসে, হারাম খাইয়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না, হারাম খাইয়া রোজা রাখলে রোজা কবুল হবে না, হারাম খাইয়া যাকাত দিলে যাকাত কবুল হবে না, হারাম খাইয়া সদকা দিলে সদকা কবুল হবে না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হারামকারীর সাথে থাকে না। জবান খুলে বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ডাক দিয়ে বলেন, যারা দুনিয়াতে হারাম খাইল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে নাই। وقال عليه السلام: لا يدخل الجنة لحم نبت من السحت، وكل لحم نبت من السحت كانت النار أولى به। আমার নবী, আপনার নবী ডাক দিয়ে কয়, যদি কোনো ব্যক্তির ভিতরে যদি 99 টাকা হালাল, কথা বুঝেননি আপনারা? কথা বুঝেননি? যদি কোনো ব্যক্তির শরীরের মধ্যে 99 টাকার হালাল খাবার এবং 1 টাকা হারাম খাবার যদি এই 99 টাকার ভিতর দিয়া যদি আপনার ঢুইকা যায়, 1 টাকার বদৌলতে আমার আল্লাহ তাআলা 99 টাকাকে হারাম বানাইয়া দিল। জবান খুলে বলেন, নাউজুবিল্লাহ। এবং এই হারাম খাইয়া যে গোশত খাইল, যে শরীরে গোশত বানাইল, যেই শরীরে আপনার স্বাস্থ্য বানাইল, যেই শরীরে আপনার বডি বানাইল, আমার নবী, আপনার নবী ডাক দিয়ে কয়, লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার। যেই শরীরে হারাম খাবার খায়া 99% হালাল, 1% হারাম। এই 1% হারামের বিনিময়ে খায়া যারা শরীর বানাইল, স্বাস্থ্য বানাইল, জিন্দেগি পার করলো, আমার নবী, আপনার নবী ডাক দিয়ে কয়, ওই ব্যক্তি কখনো বেহেশতে যেতে পারবে না। মিনাস সুহতি কানাতিন নার। আমার নবী, আপনার নবী ডাক দিয়ে কয়, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন রেডি করে রেখেছে। জবান খুলে বলেন, নাউজুবিল্লাহ।